আলহামদুলিল্লাহ এখানে এসেছি এবং অনেক অনেক কিছুর মধ্যে দিয়ে গেছি, কারণ দাদাও অনেক চাপ দিত যে পড়, তারপর আরও অনেক কিছুই আছে, তারপর আলহামদুলিল্লাহ এখানে এসেছি।
যাই হোক, দুঃখ করলে হবে না, দুঃখের মধ্যে আনন্দ লুকিয়ে আছে। এটা বিশাল বড় সফলতা। আগামী পাঁচ বছর পর নিশ্চয়ই তুই অনেক ভালো জায়গায় যাবি। তো যাই হোক, মন খারাপ করিস না।
মেধা আর অধ্যবসায় থাকলে তা যে দারিদ্রতাকেও হার মানায়, তা আরেকবার প্রমাণিত করলেন উত্তর দিনাজপুরের ইটাহার ব্লকের সোনার মেয়ে Nasrin Parveen. দাদাদের কষ্টের রোজগারে বোনের সাফল্য, নিট পরীক্ষায় অভূতপূর্ব ফল হল নাসরিনের। আর তার এই সাফল্যেই সমস্ত দুঃখ গ্লানি ভুলে গিয়েছেন তার পরিবারের সদস্যরা। All India Medical Eligibility cum Entrance Test NEET পরীক্ষায় নাসরিনের অল ইন্ডিয়া র্যাঙ্ক তিন হাজার ছশো সাতাশ র্যাঙ্ক এবং ওবিসি ক্যাটাগরি র্যাঙ্ক এক হাজার তিনশো সাতাশ। সর্বভারতীয় এই পরীক্ষায় সাতশো কুড়ির মধ্যে নাসরিনের প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। Nasrin Parveen উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার সুরুন এক নম্বর অঞ্চলের বাড়িওল গ্রামের বাসিন্দা। তার বাবা নাসিরুদ্দিন আহমেদ পেশায় গ্রাম্য চিকিৎসক। দাদারা টিউশন করে বোনের পড়াশোনার খরচ জুগিয়েছেন। মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় এই অভূতপূর্ব সাফল্যে খুশি পরিবারের সকলেই। আগামী দিনে ভালো চিকিৎসক হওয়ার লক্ষ্য রয়েছে Nasrin পারভিনের। তাই সে ভর্তি হতে চায় বাংলার বা দেশের কোনো ভালো মেডিকেল কলেজে। ইটাহার থেকে নিউজ টুডে ইন্ডিয়ার প্রতিনিধির সঙ্গে কথা বলার সময় নাসরিন জানিয়েছেন, আমি বাড়িওল রইসুদ্দিন আহমেদ হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করি। মাধ্যমিকে আমার প্রাপ্ত নম্বর ছিল পাঁচশো একচল্লিশ, অর্থাৎ শতাংশ অনুসারে সাতাত্তর দশমিক আঠাশ শতাংশ। তারপর আমি একাদশ শ্রেণীতে ভর্তি হই ধুলিয়ান আলামিন মিশন একাডেমিতে। দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করে আমি নিটের জন্য খলতপুর আলামিন মিশন ক্যাম্পাসে কোচিং শুরু করি। কিন্তু এক বছর কোচিং করার পর আমার নিটে আমার প্রাপ্ত নম্বর ছিল পাঁচশো বাইশ। তার পরের বছর মালদাতে থেকে আমি কোচিং করি এবং আমার এক্সাম খুব ভালো হয়েছিল। আমি আশাবাদী ছিলাম আমি এবার নিট পাবো, কিন্তু আমার স্কোর হয় পাঁচশো একাত্তর। পরপর দুবার ব্যর্থ হওয়ার পর আমি একেবারে হতাশ হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম আমার দ্বারা আর কিছুই হবে না। কিন্তু লাগাতার সাহস যোগাচ্ছিলেন আমার পরিবার এবং আমার শিক্ষকেরা। এখন বুঝতে পারছি মনের মধ্যে জোর থাকলে যে কোনো পরীক্ষায় সফল হওয়া যায়। আমার এই সফলতার জন্য আলামিন মিশন, সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার পরিবার সকলের গুরুত্ব অপরিসীম। আমার দুই দাদার গুরুত্ব অনেক, কারণ দুই দাদা মিলে আমাকে এতদূর পড়াশোনা করিয়েছে। ভবিষ্যতে নিউরোসার্জেন্ট হওয়ার ইচ্ছে রয়েছে আমার।
নাসরিনের দাদা মোস্তাফিজুর রহমান এবং তৈমুর রহমান বলেন যে আমরা তাকে সর্বাত্মক সমর্থন করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু প্রকৃত কৃতিত্ব নাসরিনকে যায়। তার কঠোর পরিশ্রম এবং উৎসর্গের কারণে আজ সে এই অবিশ্বাস্য সাফল্য অর্জন করেছে এবং আমাদের সকলকে গর্বিত করেছে। তারা বলেন, এই সাফল্য অনেক পরিবারের ছেলে মেয়েদেরকেই অনুপ্রাণিত করবে। Bureau report, News Today India.
Nasrin Parveen, নিটের স্কোর হচ্ছে ছশো তিরানব্বই, র্যাঙ্ক হচ্ছে অল ইন্ডিয়াতে তিন হাজার ছশো সাতাশ, আর ওবিসিতে হচ্ছে এক হাজার তিনশো তেতাল্লিশ।
তারপর এই সাফল্যের জন্য কাকে তুমি কৃতিত্ব দিতে চাও?
অবশ্যই আমার পুরো পরিবার, বাবা মা, বেশি করে অবশ্যই আমার দাদারা, কারণ দাদারাই আমাকে এতদূর নিয়ে এসেছে। আর তাছাড়া বাকি সবাই তো আছে।
ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চাও এবং তোমার স্বপ্ন কি, কি ডাক্তার হবে?
ভবিষ্যতে তো আমি নিউরোসার্জন হতে চাই, কিন্তু এবার দেখি কলেজে কতটা হয় না হয়। অবশ্যই চেষ্টা করবো সেটা সেখানে পৌঁছানোর, কারণ আমার ইচ্ছা ওটাই। আর বাকি যদি অন্য কিছু হয় তবু আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্ট করতে হবে।
এই যে তুমি বারবার নিটে প্রথম দিকে দিকে এক্সাম দিতে, তারপরে ফেল হতে, ফেল থেকে যে সাকসেস, এই যে একটা দীর্ঘ জার্নি, এই জার্নিটা সম্বন্ধে তুমি কিছু বলো, কেমন কি লাগতো, কষ্ট কত হয়েছে, কিভাবে পড়াশোনা করলে, ফেল হওয়ার পরও তুমি নিজের যে সাকসেসটা ধরে রেখেছো সেই ব্যাপারে কিছু বলো।
ফেল হওয়ার পর তো যখন ফার্স্ট বারে হয় না তখন তো মনে হয়, তখন কিছু মনে হয়নি অতটা, কারণ প্রথমবারে প্রথমবারে আমার ঠিক তেমন প্রিপারেশন ছিল না, কিন্তু সেকেন্ডবারে খুব ভালো প্রিপারেশন ছিল।
বুঝতে পারো। সেবারে কত স্কোর ছিল?
পাঁচশো বাইশ, দু হাজার বাইশ।
তারপর
তারপর সেকেন্ডবারে তো আমি ভাবিনি যে আমার হবে না, কারণ সেকেন্ডবারে খুব প্রিপেয়ার ছিলাম যে আমার হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু ভুল কোনো কারণে হয়নি, ভুলবশত পাঁচশো একাত্তর ছিল।
কত ছিল এবার স্কোর?
তারপর তারপর তো আমি ড্রপ নিতে চাইনি, ভাবছিলাম অন্য কিছু চলে যাবো, দাদা আমাকে ড্রপ দেওয়া হলো।
তারপর এবার?
সাঁতরাগাছি এক্সিলেন্ট একাডেমিতে ছিলাম হাওড়াতে, তো ওখানে থেকেই আলহামদুলিল্লাহ এখানে এসেছি। এবং অনেক অনেক কিছুর মধ্যে দিয়ে গেছি, কারণ দাদা অনেক চাপ দিত যে পড়, তারপর আরও অনেক কিছুই আছে, তারপর আলহামদুলিল্লাহ এখানে এসেছি।
যাই হোক, দুঃখ করলে হবে না, দুঃখের মধ্যে আনন্দ লুকিয়ে আছে, এটা বিশাল বড় সফলতা। আগামী পাঁচ বছর পর নিশ্চয়ই তুই অনেক ভালো জায়গায় যাবি। তো যাই হোক, মন খারাপ করিস। মেয়ের সাফল্য সম্বন্ধে।
হ্যাঁ, এই তো সাফল্যের পিছনে তো সব সপরিবার যুক্ত আছে। তার সাথে আমার বড় ছেলে মোস্তাফিজুর রহমান, তার ছোটো দাদা তৈমুর রহমান, এরা সবসময় বোনকে অনুপ্রেরণা দিত, তোমাকে একটা ভালো জায়গায় ভালো জায়গাটা স্ট্যান্ড হতে হবে। এরা বোনকে সবসময় অনুপ্রেরণা দিয়ে উৎসাহিত, উদ্দীপনা এবং আর্থিক দিক দিয়ে তাকে সচ্ছলতা রাখতো, যেন সে বুঝতে পারে না যে পরিবারে কত কষ্ট আছে। তার
মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, ভালো লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই পরিবারের মধ্যে দাদা, ছোট দাদা, তার ছোট কাকু সাদেক আলী, ডাক্তার আব্দুল রকিব বিহার থেকে কাটিহার, তার জামাইদা মহবুব আলম, এই আমিনুর, গ্রামের আরও তাদের সবারই উৎসাহ উদ্দীপনা ও আগ্রহের সহিত তাকে সাহস দিয়েছে। এই সাহস নিয়ে সে আজকে একটা র্যাঙ্ক করেছে, অল ইন্ডিয়া র্যাঙ্ক, যেটা হচ্ছে তিন হাজার ছশো সাতাশ। ওবিসি র্যাঙ্ক হচ্ছে কত? এক হাজার কত?
তিনশো তেতাল্লিশ।
তিনশো তেতাল্লিশ।
ঠিক আছে। গ্রামবাসী হয়ে কি বলতে চান, আপনাদের গ্রাম থেকে প্রথম ডক্টর হচ্ছে, কেমন লাগছে?
আমাদের গ্রামে গ্রামের যে প্রাইমারি স্কুল থেকে পড়াশোনা করে বাড়িওল হাই স্কুলে যেটা পড়াশোনা করে, যে গ্রামের এত আমাদের ঐতিহ্য যে একটা গ্রামের মেয়ে এত কষ্ট করে এবং ওর বাবা যেটুকু কষ্ট করে যে একটা হাতুড়ি ডাক্তার, সামান্য হাতুড়ি ডাক্তার, কোনো এ নাই, কী করে যে কষ্ট করে পড়াশোনা করালো সেটা আমাদেরও মানে ইয়ে নাই যে কী করে এইভাবে একটা পজিশনে একটা মেয়েকে নিয়ে আসলো, সেটা আমরা খুব খুশি। একটা গ্রাম, টোটাল গ্রামটাই আমরা খুব খুশি। এবং আশেপাশে এই এলাকায় আমাদের একটা মেয়ের বিরাট ঐতিহ্য নাম আছে যে এই ইটাহারে, ইটাহারের মাটিতে বা উত্তর দিনাজপুরে এসে একটা মহিলা এত কষ্ট করে এই পড়াশোনা করেছে, ওর বাবা যা কষ্ট করে পড়াশোনা করেছে আমরা ভাবতে পারিনি। এবং ওর ওর দাদারা, মেয়ের দাদা যে হারে চেষ্টা নিয়েছে যে না আমি আমার বোনকে এক জায়গায় রাস্তায় তৈরি করাবো বা একটা একটা ইসে তৈরি করাবো, তৈরি করালেই যে করে হোক, কিন্তু খুবই কষ্ট করে পড়াশোনা করা হয়েছে এবং এই আজকে এই পজিশন আমরা খুব গ্রামবাসী খুব খুশি।
হুম, ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন। আপনাদের গ্রামের স্কুল থেকে, বাড়িওল স্কুল থেকেই কিন্তু ও বেরোলো, সেই হিসাবে এই স্কুল সম্বন্ধে কি বলবেন, এই গ্রামের স্কুল?
হ্যাঁ, না, আমাদের বাড়ির স্কুলের একটা জিনিস যে হাই স্কুলটা অ্যাকচুয়ালি এখন ভালোই আর কি, এখন আরও ঐতিহ্য নাম হলো যে এখান থেকে এটা হলো ডাক্তার একটা মেয়ে হলো। এবং আমরা চেষ্টা করবো যে আগামীতে আরও আমাদের ভবিষ্যতে ভালো মাস্টার এবং ভালো স্কুলের জন্য আর ইয়ে আসে এবং আরও দু চারজন যেন কেউ ডাক্তার বা কেউ বিডিও বা কেউ এখানে পুলিশ অফিসার এটা হতে পারে। এটা আমরা আরও হেডমাস্টারকে বা আরও উদ্যোগ কর্তৃপক্ষকে জানাবো যে আমাদের আরও ঐতিহ্য আগে এগিয়ে যাওয়া হোক।
বাহ। আপনি মেয়ের মা হিসাবে আজকে সাফল্য পেয়েছে, আপনার মেয়ে ডক্টর হতে যাচ্ছে, কি বলতে চাইন আপনার মেয়ে সম্বন্ধে বলুন।
আমার মেয়ের সম্বন্ধে, আমার মেয়ের গ্রামের স্কুল থেকে, হাই স্কুল থেকে ভালো করে পড়াশোনা করে আবার ইন্ডিয়ান কালামি মিশনে ওখানে পড়ছিল। তারপরে মেয়ে আমার পড়াশোনা করে আবার ওর সে দুটা দাদা, ওর বাবা খুব কষ্ট করে মেয়েকে পড়াশোনা করেছে। সামান্য একটা হাতুড়ে ডাক্তার হয়ে মেয়ের সফলতার জন্য সে মেয়ে যদি আমার ভালো জায়গায় যেতে পারে, আজকে আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে ডাক্তার হওয়ার জন্য। আর
বাহ, খুব বলেছেন। হ্যাঁ অবশ্যই। কেমন লাগছে আপনার, আপনি এখন ডক্টরের মা হয়ে যাবেন পাঁচ বছর পর,
ডাক্তার হলে আমি খুব খুশি। আমার মেয়ে যদি গ্রামে সব মানুষ খুশি হয়েছে গ্রামের স্কুল থেকে পড়াশোনা করে, যদি আমার মেয়ে ডক্টর হয়ে যায় তাহলে আমরা খুশি।
তাহলে কি পরবর্তীতে মানুষের সহযোগিতা করবে? কি মনে হয় আপনার মেয়ে গরিব মানুষের সেবা করবে?
আমার মেয়ে আমার মেয়ে গরিব মানুষের সেবা করবে, অবশ্যই করবে, কেন করবে না?
অবশ্যই করবে, কেন করবে না?
আচ্ছা, যাক ভালো। আপনার হা- মুখ দেখে বোঝা যাচ্ছে আপনি অনেক খুশি। যাই হোক, আপনি আহ, ছাত্রীর কাকিমা হিসেবে কি বলতে চান? আপনি তো আহ, দেখছেন আপনার মেয়ে মেয়ে সমানই যেহেতু, তো আপনি রেজাল্ট এত ভালো করেছে, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ। হ্যাঁ, খুবই খুশি আমি, পড়াশোনা করে ভালো করেছে, রেজাল্ট টেজাল্ট সব ভালো করছে, আমি খুবই খুশি হয়েছি। যেন পড়াশোনা করে ভালো করে ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসতে পারে, সবাই যেন খুশি হয়, সবারই সেবা যত্ন করতে পারে, এটাই।
তাহলে ডক্টর হবে আপনার ভাস্তি নিজের মেয়ের মতো, কেমন লাগছে, আনন্দ কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমার খুবই আনন্দ আমার।
আর কিছু বলতে চান আপনার ভাস্তি সম্বন্ধে?
হ্যাঁ, আর কি বলবো, এটাই হয় আসুক, এটাই আমার খুব খুশি, এটাই আনন্দ খুবই আমার।
বা ধন্যবাদ।
সবাই সেবা যত্ন করে।